বেলাব নার্সারি খুবই সুন্দর, ওয়াও। এখান থেকে অনেকে অনেকের পছন্দের ফুলের গাছ, ফলের গাছ এবং অন্যান্য সবজি জাতীয় গাছ নিয়ে যায়। এটা মেবি হ্যাঁ গোলাপের গাছ, অনেক সুন্দর। এখানে অনেকে আমার মতো ভিডিও করতেছে। আসলে এসব জায়গায় গেলে অনেক ভালো লাগে, মন ফ্রেশ হয়ে যায়। এগুলো স্মৃতি হয়ে আমার আমার ইউটিউবে থাকবে সবসময়। এই সুন্দর সুন্দর কবুতর, ওয়াও। জানি একদিন বৃদ্ধ হবো, কিন্তু এই স্মৃতিগুলো সবসময় থাকবে। এখানে মেবি এই নার্সারি যে পরিদর্শক উনি থাকে। এই সুন্দর ফুল, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ। এখানে আমের গাছ, ফলের গাছ,
এখন যদি খালি এই যে ওরা যে রেটটা সকালের রোদটা
এরপর চারপাশ শুধু গাছ আর গাছ। আসলে এসব গাছের জন্যই আমরা আজ অক্সিজেন পাচ্ছি। তো আল্লাহর কাছে লাখ কোটি গুণ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।